দাঁতের সমস্যার জন্য ডাক্তারের খোঁজ করছেন? Hnila Healthcare Diagnostic and Doctors চেম্বারে নিয়মিত রোগী দেখছেন ডেন্টাল ও ম্যাক্সিলোফেশিয়াল সার্জারি বিশেষজ্ঞ Dr. Mehzabin Kaderi Dola, BDS DU MPH Chittagong, ex honorary medical officer, 250 শয্যা জেলা সদর হাসপাতাল, কক্সবাজার। দাঁতের সমস্যার জন্য চলে আসুন Hnila Healthcare Diagnostic and Doctors চেম্বারে। ডাক্তার মাহজাবিন কাদেরী দোলা যে সকল চিকিৎসা দিয়ে থাকেন: দাঁতের স্কেলিং, দাঁতের পলিশিং, দাঁত তোলা, রুট ক্যানেল চিকিৎসা, পালপ্যাক্টমি, স্থায়ী ও অস্থায়ী ফিলিং, ক্যাপ বা ক্রাউন, অস্থায়ী দাঁত বাঁধানো, ব্রিজ বা স্থায়ী দাঁত বাঁধানো, আক্কেল দাঁতের চিকিৎসা, বাচ্চাদের দাঁত ও মাড়ির চিকিৎসা, মাড়ি থেকে রক্ত পড়া ও মুখের দুর্গন্ধের চিকিৎসা, মুখ গহ্বরের যে কোনো মাইনর সার্জারি করে থাকেন। সাক্ষাতের সময় প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। সিরিয়ালের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ঠিকানা Hnila Healthcare Diagnostic and Doctors Chamber, ভাই ভাই প্লাজা, হাসপাতাল রোড, হ্নীলা দারুসসুন্নাহ মাদ্রাসা সংলগ্ন, হ্নীলা, টেকনাফ, কক্সবাজার।